আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এগুলো স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। পাশের জমিতে আছে জারা 1, লাল পংচং। এগুলো যদি আপনাদের খামারের জন্য আপনারা যদি কেউ ভালো মানের কাটিং, শিকড়যুক্ত কাটিং নিতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিংগুলো নিয়ে সংরক্ষণ করে আপনাদের গবাদি পশুর খাদ্যের জন্য চাষ করতে পারেন। এগুলো আপনাদের গবাদি পশুর ঘাসের চাহিদা পূরণ করবে, গরু মোটা তাজা করার সহায়তা করবে। আর কাটিংগুলো দেখাবো আপনাদেরকে, একবারে মোটা আখের মতো ইট, আর প্রত্যেকটাতে কাটিংয়ে শিকড় আছে। তাই আপনারা এদিক ওদিক সস্তা দামে কম দামে কাটিং না খুঁজে আমার কাছ থেকে যদি আপনারা শিকড়যুক্ত কাটিং নিতে চান, এরকম প্রত্যেকটা গাছে শিকড় আছে। এই দেখুন, প্রত্যেকটা গাছে শিকড়, এরকম ডগা কাণ্ড আছে। আপনারা যদি কেউ আমার কাছ থেকে এরকম শিকড়যুক্ত কাণ্ডযুক্ত কাটিং নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। আর ছাগলের জন্য যারা স্মার্ট ঘাস চাষ করতে চান, এই যে দেখুন স্মার্ট ঘাস কত সুন্দর হয়েছে, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্মার্ট ঘাসের কাটিং নিতে পারেন।